বাংলাদেশের প্রথম ও একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টস নিয়ে এসেছে আড়াই কোটি টাকা দামের ক্যামেরা, যার রেজলিউশন থাকবে ফোর কে থেকে এইট কে। এই ক্যামেরা দিয়েই বাংলাদেশ নেপাল ফুটবল ম্যাচের মাধ্যমে সম্প্রচার শুরু করে এবং এই প্রথম কোনো টেলিভিশন চ্যানেল এরকম ফোর কে এইট কে লেন্সের ক্যামেরা, যে যে ক্যামেরার একটার প্রায় মূল্য আড়াই কোটি টাকা থেকে তিন কোটি টাকা, যেটা দিয়ে ফোর কে থেকে এইট কে রেজলিউশনে খেলা দেখানো যাবে। এই যে এই ক্যামেরাটা সেট আপ করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে কি বড় একটা লেন্স, নাইনটি এক্স জুমের একটা লেন্স, এবং শুধুমাত্র দর্শকদের কথা চিন্তা করে তাদের চাওয়ায় এই ধরনের হাই ডেফিনেশন ক্যামেরা নিয়ে এসেছে টি স্পোর্টস, যাতে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যায় খেলাগুলো এবং দর্শকদের যেন কোনো অভিযোগ না থাকে, সেই চিন্তা থেকেই বাংলাদেশে এই ধরনের ক্যামেরা নিয়ে আসলো টি স্পোর্টস।